শনিবার সকাল দশটা থেকে এভাবেই গত বৃহস্পতিবার শাহবাগের ছাত্র বিক্ষোভে পুলিশের হামলা ও এ ঘটনায় করা মামলা প্রত্যাহারের দাবিতে নীলক্ষেপ মোড় অবরোধ করে বিক্ষোভ করতে থাকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা অবিলম্বে মামলা প্রত্যাহার ও আহতদের সুচিকিৎসার দাবি জানান

ছাত্র সিদ্ধিকুরের চোখে অস্ত্রোপচার করেছেন চিকিৎসকরা প্রায় দেড় ঘন্টা অপারেশন শেষে চিকিৎসকরা জানান তার চোখে দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার বিষয়ে তারা আশাবাদী নন চোখের ভিতরে যে বিভিন্ন স্ট্রাকচার থাকে যেমন এগুলি ল্যান্স সবকিছু হয়ে গেছে স্ট্রাকচারগুলি যদি অ্যালোমেলো হয়ে যায় সেক্ষেত্রে কতটা কি হবে ঠিক এই মুহূর্তে বলা সম্ভব না তবে দৃষ্টিশক্তির ব্যাপারে আমরা খুব একটা আশাবাদী না

কিছড়া কই মারব বদল মধ্যে যত আর বাইরে যত দেশের বাইরে হোক যেখানে হোক ওই ব্যবস্থা করে এটা এখন সবচেয়ে জরুরি এদিকে পুলিশ হেডকোয়ার্টারে এক অনুষ্ঠানে ডিএমপি কমিশনার জানান পুলিশের গুলিতে সিদ্দিকুর সহ অন্য ছাত্ররা আহত হয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে পুলিশের বক্তব্য হচ্ছে যে ছাত্ররা যে ফুলের টপ ছুঁড়ে মেরেছে পুলিশের দিকে ধীর ছুঁড়ে মেরেছে সেটা আঘাত লেগে থাকতে পারে এবং ছাত্ররা বলেছে না টিয়ার এই তার কপালে লেগেছে এটা কোনটি সেটি আমরা অনুসন্ধান করে দেখছি গত বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আওতাধীন ছাত্রী সরকারি কলেজের ছাত্ররা পরীক্ষা রুটিনের দাবিতে শাহবাগে বিক্ষোভ করলে সেখানে পুলিশের সঙ্গে সংঘর্ষে বেশ কয়েকজন ছাত্র আহত হন মাহমুদ রাকিব সময় সংবাদ ঢাকা